পরিসংখ্যান ঘাটতে গেলে আপনি দেখবেন যে দিয়েগো সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্স ভাঙার চাইতে আপনার মনে হবে যে একজন ক্রিস্টিয়ানো রোনালদো ফ্যানের কাছে গিয়ে যদি আপনি তারা কনভিন্স করতে চান যে মেসি হচ্ছে গিয়ে god, greatest of all time, এইটা মনে হয় much more easier, because Atletico মাদ্রিদের ডিফেন্স ওই লেভেলের খতরনাক এবং তারা তাদের পরিসংখ্যান দিয়েও এই জিনিসটা প্রমাণ করে দিছে। সো আজকে কোপা দেল রের সেমিফাইনালে যখন তাদের মুখোমুখি হওয়া লাগবে, বার্সা ফ্যানদের কপালে যদি দুই চারটা ভাঁজ পড়ে অবাক হওয়ার কোনো কারণই নেই, because এর আগে লা পালমাসের এগেইনস্টে বার্সা যে খেলা দিছে ওই জিনিসটা মনেও করতে চাই না, যথেষ্ট পরিমাণের হরর শো দেখা হয়েছে ওইখানে। তার চাইতে বরং যদি কনটেক্সট সরায়া আজকে রাতের ম্যাচের দিকে তাকাই, দুই কোচ দুইজনেরই আলাদা আলাদা ফিলসফি এবং যে যার জায়গাতে একদম মাস্টার মাইন্ড হিসেবে স্বীকৃত। তো সব কিছু মিলে আজকের ম্যাচ জি বাংলা টিভি সিরিজকে মোটামুটি বিট করবে, টেম্পার ট্যাকটিক্স থেকে শুরু করে সব কিছু দিয়ে একদম স্ট্যাক থাকবে। ভাগ্য ভালো হইলে হয়তো আমরা দুই চারটা গোলও দেখতে পাবো। এখন এই ম্যাচ নিয়ে আলাপ করতে গেলেই চলে আসে অ্যাথলেটিকোর এগেইনস্টে লাস্ট বার যখন আমরা খেলতে নামছিলাম ডিসেম্বরে, যেই ধরনের হতাশার মধ্যে দিয়ে যাওয়া লাগছে বার্সা ফ্যানদের, সেই জিনিস বর্ণনা করাও কষ্টের কাজ, স্মরণ করাও কষ্টের কাজ। খেলা যারা দেখছেন তাদের সবারই মনে হয় মনে হয়েছে যে ফিফা মোডে যদি আপনি খেলতে নামেন এবং আপনি একজন pro player beginner mode on করে খেলতেছেন, ওই লেভেলের ডোমিনেন্স দেখাইছে বার্সা। চান্স ক্রিয়েট হয়েছে ইচ্ছা মতন, ডমিনেট করতেছে, কিন্তু দিন শেষে যখন গোল করার ব্যাপারটা আসছে তখন আর গোল হইতেছে না। চান্সের পর চান্স ক্রিয়েট হইতেছে, গোলের দেখা নাই। অ্যান্ড সব কিছুকে ছাপায় লাস্ট মোমেন্টে গিয়ে যখন বার্সা ডেসপারেট হয়ে গেছে, উল্টা গোল কনসিড করে ম্যাচ হেরে বসছে। এবং জেনে অবাক হবেন যে বার্সার মাটিতে এসে এতদিন ধরে খেলতেছে অ্যাথলেটিকো মাদ্রিদ, এতদিন ধরে খেলতেছে দিয়েগো সিমিওনে, এটা ছিল বার্সার মাটিতে এসে সিমিওনের প্রথম জয়, একমাত্র জয়। It's like literally যখন ডিক্যাপ্রিও একটার পর একটা অস্কারের জন্য নমিনেশন পাইতেছিল কিন্তু প্রত্যেকবার ব্যর্থ হইতেছিল, অ্যাথলেটিকোর রেকর্ড ছিল মোটামুটি এইরকম। এখন অবশেষে ফাড়া কেটে গেছে, সিমিওনে ম্যাচ জিতছে, এখন অবভিয়াসলি সে চাইবে আরও একবার ম্যাচ জিততে। এবং এই জায়গাতে আমি একটা স্ট্যাটিস্টিক্সও যোগ করে দেই, অ্যাথলেটিকো মাদ্রিদ লাস্ট 4 মাসে একবার মাত্র ম্যাচ হারছে, জাস্ট ওয়ান। সো অ্যাথলেটিকো মাদ্রিদকে হারানো কতখানি টাফ এই একটা স্ট্যাটিস্টিক্সই বোঝায় দেয় যে আপনি যদি আপনার সদ্য বিবাহিত ওয়াইফকে অফসাইডের রুল বোঝাইতে যান তাহলে যে জিনিসটা যতখানি টাফ হবে, একই জিনিস সম্ভবত অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্স ভেঙে ম্যাচ জিতে আনা। আজকে বার্সার অ্যাসাইনমেন্ট এক্স্যাক্টলি এইটাই। এক্সপেক্ট করতেছি পেদ্রি এবং অলমো এই দুইটা প্লেয়ারের উপরে আমার অনেক বেশি ভরসা, প্রবাবলি তারা আজকের দিনের জন্য কি প্লেয়ার হইতে যাইতেছে। লামিনকে নিয়ে খানিকটা ফিটনেস নিয়ে সন্দেহ টন্দেহের কথাবার্তা শুনছি, but hopefully eventually Lamine should play. এখনো পর্যন্ত যে ধরনের নিউজ আমি লাস্ট পর্যন্ত ট্র্যাক করছি মনে হইতেছে লামিন হয়তোবা মাঠে নামবে। অ্যান্ড সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার, এর আগের এন্টার কাউন্টারের সাথে যদি আজকের কথা আমি অ্যাড করি তাহলে I believe যে বার্সা অবশ্যই চান্স ক্রিয়েট করবে।
ঘরের মাঠে খেলা, হোম সাপোর্ট থাকবে, দর্শকরা চিয়ার করবে, টিমও বেশ ভালোই মোটামুটি ছন্দে আছে অ্যাটলিস্ট চান্স ক্রিয়েট করার দিক থেকে। কিন্তু প্রবলেম যেই জায়গাটাতে হয় সেটা হচ্ছে ফিনিশিং। দোয়া দরখাস্ত করা লাগবে যেন আজকের দিনটাতে এসে লেভানডস্কির অফ ফর্মটা না আসে, বা যদি অফ ফর্ম আসে এখনো পর্যন্ত ফ্লিক যে কাজটা অসাধারণভাবে করছে সেটা হচ্ছে সাব ম্যানেজ করা। যদি লেভানডস্কি ঠিক মতন প্রোভাইড করতে না পারে তাহলে hopefully Shark will be there, because Ferran Torres বেশ ভালো ফর্মে আছে। আমি আমার পোস্টেও বলছিলাম যে এই সিজনে এখনো পর্যন্ত প্রত্যেক 86 বা 87 মিনিটে একটা করে গোল করছে ফেরান। সো অবভিয়াসলি ফর্ম খুব একটা খারাপ না, and that's the most important part, because chance will be there. Pedri বলি, অলমো বলি, লামিন বলি, প্রত্যেকেই অবশ্যই মাঝখানে বক্সের ভেতরে বল ডেলিভার করবে, কিন্তু ফিনিশ করার কাজটা অবশ্যই করা লাগবে। না হলে যত লয়াল কিউলারই হোক না কেন তার জন্য একটা বিশাল ফ্রাস্ট্রেটিং নাইট অপেক্ষা করবে, because এই সিজনে বার্সার পটেনশিয়াল যতগুলো ট্রফি জিততে পারে তার মাঝখানে কোপা দেল অন্যতম মেজর থিং। সো এই জায়গাতে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারানোর বিকল্প নাই, স্পেশালি হোম ম্যাচে। কিন্তু অ্যাথলেটিকোর ডিফেন্স নিয়ে আলাপ করলেও শুধু ডিফেন্সই সব কিছু না, অ্যাটাকের দিকে নজর দেওয়া লাগবে, because there is Griezmann, there is Alvarez, দুইজনই মোটামুটি ভালো রকম ফর্মে। এবং জুলিয়ান আলভারেজ আসার পরে সিজনের শুরুর দিকে বেশ কয়েকটা ম্যাচে স্ট্রাগল করছে, খাপ খাওয়াইতে টাইম নিছে, মানুষজন তার উপরে সন্দেহ ছুটছে যে না এত দামি ট্রান্সফার বোধহয় টাকা জলে গেল। Now he is delivering. বিশেষ করে ভয়ঙ্কর ব্যাপার যেটা, যে তার হোম পারফরমেন্সের চাইতে অ্যাওয়ে পারফরমেন্স এক ফোঁটাও কম ইমপ্রেসিভ না, বরঞ্চ অ্যাথলেটিকো মাদ্রিদের স্কোরিং লিস্ট যদি দেখা যায় তাহলে দেখা যায় যে অ্যাওয়ে ম্যাচে অন্য যে কারোর চাইতে জুলিয়ান আলভারেজ অনেক বেশি আগান। সো বার্সারের ডিফেন্স লাইনের উপরে বিশাল বড় একটা দায়িত্ব। এই যে এতদিন ধরে তারা অফসাইড ট্র্যাপ মেনটেন করছে, আজকে আরেকটা আলটিমেট পরীক্ষা দেওয়া লাগবে, because অনেকগুলো টিম মাঝখানে যেই ট্যাকটিক্সটা অবলম্বন করছে সেটা হচ্ছে অফসাইড ট্র্যাপকে বিট করার জন্য ডিফেন্স লাইনের সাথে সাথে থেকে যে দৌড় শুরু করা সেটা না, বরঞ্চ তারা আরেকটু পেছন থেকে দৌড়টাকে টাইম করা, মিডফিল্ড থেকে দৌড় শুরু করা, এই কাজটা করে বেশ কয়েকটা টিম কিন্তু সাফল্য দেখাইছে। তো আজকে বার্সার ডিফেন্স লাইন হওয়া লাগবে একদম সুপার অ্যালাইন্ড, সুপার টাইট। এবং দুঃখের ব্যাপার স্বীকার করাই লাগে যে অ্যাটাক যতখানি থ্রেটেনিং লাগছে, ডিফেন্সকে মাঝে মাঝে মনে হয়েছে লিকি। এবং আজকের ডিফেন্স লাইনে ইনিগো মার্টিনেজ স্টার্ট করবে ড্যাম শিওর, মোটামুটি প্রেস কনফারেন্সে বোঝা গেছে। কুবার্সি ইউজুয়ালি স্টার্ট করে, বাট খানিকটা সন্দেহ রেখে দিয়েছে ফ্লিক, হইতে পারে কুবার্সি অথবা হইতে পারে আরাউহো। আমি জানি না আরাউহোর নাম কেন আসলো এই জায়গাতে, rotation or anything else, but আজকের ম্যাচের জন্য আমি 100% এক্সপেক্ট করবো কুবার্সি নামক, because it's important. And in short যদি বলি, এই ম্যাচ কোনোভাবেই আমি এক্সপেক্ট করতেছি না যে ওয়ান সাইডেড হবে। অ্যাথলেটিকো মাদ্রিদ টিপিক্যালি তাদের ফুটবলটা খেলবে, ডিফেন্স লাইন কম্প্যাক্ট রাখো, একই সাথে দারুণভাবে ডিফেন্ড করতে থাকো, বল উইন করো, এবং বার্সার যে স্মুথ ফ্রি ফ্লোয়িং ফুটবল এই জিনিসটাকে যত পারো ইন্টারাপ্ট করো। অ্যান্ড যখনই চান্স পাওয়া যাবে কাউন্টার অ্যাটাকে একদম ডিফেন্স লাইন অ্যাটাক করে পারলে একটা গোল বের করে নিয়ে আসো। বাই চান্স যদি একটা গোল বের করতে পারে, যেহেতু এটা সিমিওনের জন্য অ্যাওয়ে ম্যাচ, I believe যে তখন সারাক্ষণ তারা বাস পার্ক করে হয়তো বা বসে থাকবে, বলবে যে তোরা যখন আমাদের ঘরে আসবি তখন আমরা দেখে নেব। আজকের ম্যাচে আর খুব বেশি রিস্ক নেওয়ার ইচ্ছা নাই।
ইনফ্যাক্ট আজকের ম্যাচে যদি অ্যাথলেটিকো মাদ্রিদ ড্র নিয়েও বাসায় ফিরতে পারে, এটাও তাদের জন্য একটা পজিটিভ রেজাল্ট। সো বার্সার জন্য এটা একটা মাস্ট উইন গেম। কোনোভাবেই ড্র করে একটা স্যাটিসফাইং রেজাল্ট তারা নিতে পারে না। ঘরের মাঠে যদি না জিততে পারে তাহলে অ্যাওয়ে মাঠে অবশ্যই আরও বড় হরর অপেক্ষা করতেছে। তো সব কিছু মিলায় আজকের ম্যাচ আমি একদম শুরুতেই পোস্টে বলছি, it will be a blockbuster. So popcorn ready রেখে বসেন, পারলে নিজের লাকি চার্ম যে জার্সি আছে সেটা প্রিয় ক্লাবের জন্য পরেন এবং একই সাথে একটু দোয়া দরখাস্ত করেন যেন আজকের ম্যাচটা বার্সা ভালো মতন পার হয়ে যায়।